এ মারি লেবু লেন মারি একটা গান ধর, চুপচাপ যাচ্ছিস সে চোরের মতন নাই ভাল লাগছে যেতে। লেন একটা গান ধর, যে কোনো নাই কোনো একটা মকর আসছে, মকরের গান ধরে দে।
হ্যাঁ তোরে কালিয়া ঠিকই বলেছি, তুই এক নম্বর কথাটা বলেছি। এই চোরের মতন গুজুর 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 যেতে নাই ভালো লাগে। লে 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 এটা ধর, যে কোনো গান ধর না দেখি, তারপর যা হবে দেখা যাবে।
<laughs> তো গান শুনবি তো সেইটা বল, অত রিকোয়েস্ট করার কি দরকার আছে? বললে হইল যে একটা লেবু গান ধর রে, এখন চমকান দিব। তো ওই অত রিকোয়েস্ট করছে, আমার কোনো গানের অভাব? ঠোঁটটাই লাগে থাকে, তোরা ঠোঁটে খৈনি রাখি আর আমি গানটা রাখি সব সময়, বুঝলি? তোর তোমারই পঁয়তারাই বেশি। একটা গান বলতে বলছি না খৈনি বিড়ি গাঁজা সব টাইনে নিয়ে আসছি, একটা গান বলার আছে বল না, অত পঁয়তারা না দেখায়। <laughs> যেমন ভাব দেখাচ্ছে এখন গানটা ও নিজেই ধরে দিবে। তো গান শুনবি একটু, যদি আমি পঁয়তারা পেঁয়াজি পঞ্চায়েতে দেখালি তো সেটাও দেখেলে, শুধু গানটাই শুনবি কি? হ্যাঁ, খাবার খাতে যাবি আর তরকারি নিবি নাই, তখন তো মানবি নাই, এ ভাত দিলি তরকারিটা কে দিবে? তো সেমনি বটে এটাও, লেবুর কাছে গান শুনতে গেলে একটু পঁয়তারা দেখতেই হবে।
এই শালারা দুজনে খতরনাক চিজ আছে মারি, লড়াই লাগার অল্প খুনুস চাই ওদের, বাস হয়ে গেল। ওটা রাস্তার মাঝে হোক ঘরের ভিতরে হোক, মানে কোনো বড় ছোট ভালা ভালি নেই এদের, ওদের কে ভালছে কে নাই, রাস্তার মাঝেও শালারা লড়াই লেগে দিবে, ইয়াদের সঙ্গে বাপ না পারাই বটে। হ্যাঁ রে ভাই, তোরা আচ্ছা করছিস যে এই রাস্তার মাঝে লড়াই লেগে দিচ্ছি, তো লে না ভাই, তোর লেবু গান বলার আছে তো বল, আর কালিয়া তো শোনার আছে তো ফোড়ন দেওয়ার কল আছে কি? তোর ফোড়ন দেওয়ার কি আছে? শালা ডাল দেখলো না না দেখলো পাঁচ ফোড়নের মতন ঢেকে দিয়েছি ঝুপ করে। লেবু তো ভালো বলছে, একটা গান শোনাবো তো তোর পাঁচ ফোড়নের মতো ঢেকে কি আছে? শুন গানটা ভালো করে।
আমি কিছু বলি না রে মামা, আমি লেবুকে খালি বললি গানটাই শোনা, অত পেঁয়াজি পঞ্চায়েতে না করে। নৌ ওইটা নিয়ে আর বড় বড় বলছে, দেখ গান শুনবি তো বলছে ওটাও শুনতে হবে।
তো লেবুই গান বলবে তো দুটা কথা বললোই বা সঙ্গে, তো এটা কি তো যাচ্ছে নাকি?
<laughs> হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, তোরা অত টেনশন লিন না, ঝামেলা লাগিন না, গানই শুনবি না, শোনাই দিছি একটা হড়হড়িয়া গান, সামনেই মকর, তো মকর নিয়ে দিয়ে দিচ্ছি, কি ঠিক বলছি না? হ্যাঁ ভাই লেবু একদম ঠিক বলছিস, এই মকর আসছে তো টুসু গানের এখন মার্কেট আছে, টুসু গানেই ধর একটা হমছে। হ্যাঁ তো ঠিক আছে, টেনশন লি না তোরা, শোন তাইলে। ওরে কদিন পরে আসছে মকর, করেলে নিজের বতর, কদিন পরে আসছে মকর, করেলে নিজের বতর, লোকের মায়া ভালে ভালে, লোকের মায়া ভালে ভালে, চোখ লাখিয়া ব্যাগ যে তোর, কদিন পরে আসছে যে মকর।
ও তুই করেলে নিজের বতর, কদিন পরে আসছে যে মকর। বারে বারে লেবু রে ঝাড়িয়ে দিলি মারি গানটা, একদম এক নম্বর দিয়ে দিলি, একদম কি বলবো আর মনটা খুশ করে দিলি তুই।
হ্যাঁ রে মামা, এইটা মকরের গান হলো tusu gan, তেমনিতে আমিও পারবো রে বলতে। এটা তো আমিও শুনেছিলি একবার সিডি ক্যাসেটে, এমনিতে আমিও বলতে পারবো।
হ্যাঁ রে শালা কালিয়া রং চেঞ্জা মুহা, এইটাকে tusu gan বলে। সুরটা ধরে রাখ, কথাগুলা তুই নিজের মতন ঢুকা। সেই যেমন আমরা ওহিরা গায়ে ঘুরে পুলিছিলি নাই, তো সেমনি tusu গানটাও বটে, তোর নিজের কাছে গড়া, সুরটা রাখতে হবে একটু সুর, বাস একদম খেলা ফলিয়ে যাবে।
তাইলে টেনশন নাই বন্ধুরা, এমনি tusu gan আমি রোজ 10-12টা করে গাইয়ে দেবো, টেনশন নাই। আজের দিন প্র্যাকটিস করি, মকর আসতে এখন লেট আছে না কদিন, ততদিনে আমিও tusu gan তোমাদেরকে ভালো ভালো শোনাই দেবো। ই লেবুই কি গাইলো ইয়াল্লা, আমি ভালো ভালো গায়ে শোনাবো তোমাদেরকে, টেনশন লিও না তোমরা।
রেল লাইনে যাব শ্বশুর ঘর, তোরা একটু দাঁড়া সবুর কর, আমি পৌঁছে আলি সবুর কর, রেল লাইনে যাব শ্বশুর ঘর। না রে না রে না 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 রে না না রে না রে না না রে না রে রে দার না রে রে না রে না রে রে। বলি তোরা কোথায় যাবি রে টুসুর গীত গাইতে গাইতে? হ্যাঁ, রেল লাইনটা সাইড দেয় হাঁট, শালারা মাঝটায় যাচ্ছি, চড়া করে সর্গের সিঁড়ি পৌঁছে যাবি, রেল লাইনটার মাঝটায় হাঁটছিস তো। এই হাগরাব দা, সেরকম কিছু না হাগরাব দা, সামনে মকর আসছে তো বলি tusu গানটার প্র্যাকটিসটা হয়ে যাবে, আর আমরা দু ভাই শ্বশুর ঘর যাচ্ছি, দেখি যে ভালো মন্দ কিছু খাইয়ে আসতে হবে মকর আগে। তাই মকরে তো যাওয়া হবে নাই না, কারণ আমাদের গাঁ ধার দিকে দমে মেলা, ওই জন্য বলি আগেই ঘুরে আসি, না পরে আরো বলবে ছোট শালিটাই জামাই দাদা মকর আলিয়া নাই, আমার মেলা দেখাচ্ছিল, ওই জন্য ভাবছি যে আগেই ঘুরে নেবো, আর ওকে আগেই মেলালা দেখাই দেবো, ওদের গাঁ ধারের, আর মকরের আগের দিনটা তখন আমি ঘর চলে আসবো। তুই মারি আচ্ছা বোকা চোদা ছেলে আছিস, এমনি বোকামি করলে হবে? মকর পরব আসছে তো শালিটাকে সঙ্গে নিয়ে আসবি, দেখ সঙ্গে বহুটা থাক আর না থাক শালিটাকে রাখবি সেই, তবে না সবাই তোকে চিনবে, সবাই তোর কাছে যাবে তোকে কথা বলতে, তোর জন্য থোড়ে যাবে, বগলটা তো শালির থাকবে, ওই জন্য সবাই তোকে রাখাইতে যাবে, তোর কত প্র্যাকটিসটা বাড়িয়ে যাবে। ওটা প্র্যাকটিস লয় রে, প্র্যাকটিস বটে। <laughs> যা বটে বটে, ওই একই জিনিস বটে, টুকু বাড়বে না। বুদ্ধিটা তো তুই ঠিকই দিয়েছিস, কিন্তু আমার বহুটাই তো আমাকে চিনে না, শালিটাকে কি আমার সঙ্গে পাঠাবে?
দূর বোকা, তুই কোন তোর ওই একটা শালিটাকে আনবি? পাশের ঘরের কাকা শ্বশুর জেঠা শ্বশুর যেগুলার বিয়া হয় না, যে বিটি ছেলেগুলার, সেগুলা তো শালিয়াই হবে না। আরো দুই চারটাকে উঠাই নিবি, তবে না একটা ভিড়ের মধ্যে থাকবি। তুই কত বড় একটা হিরো হিরো চশমা পরে নিবি আর কেমন দেখাবি তুই ভাব একটু। চারপাশে কত বিটি ছেলে থাকবে, মেলা দেখবি, তোকে সবাই ভাববে। হ্যাঁ হ্যাঁ, তুই ভালো বুদ্ধি দিচ্ছি রে, হ্যাঁ তুই দারুণ বুদ্ধি দিচ্ছি রে হাগরা। আর তারপর তোরা মোবাইল নাম্বারটা কাগজে লিখে নিয়ে আর গড়াগুলো ফেলে বলবি নিজেদের সেটিং করার তার নাকি? তুই মাইরি ডেঞ্জারাস চিজ আছিস, তোর গায়ে গতরে কিছু থাক আর না থাক, মাথাটায় মাল একদম পুরা তো সলিড ভরা আছে। তুই আগেই বুদ্ধিটা আমাদের জানিয়ে লিছি। হ্যাঁ জানতেই হবে, আমার দুবলা শরীরটা দেখে আমার সঙ্গে তো পটবে নাই, আর তোরা বতর করে এ শালিগুলা তাল লিছি। আমি ওই জন্য সঙ্গে গেছি, যদি আমার সঙ্গে হয় যে ইয়ার সঙ্গে দুদিন ইয়ার শ্বশুর ঘরে থাকবো, আমার সঙ্গে যদি দু একটা পটে যেত আমার বিহাটা পেরান যাবে না। তোরা বতর করছিস তোদের, আমি কারো বতর হতে দেবো না। আগে আমার সেটিংটা করবো, তারপর তোরা যা পারবি করবি। হ্যাঁ তো 8-10টা তো শালি আছে না ইয়ার, পুরা বাকলটাই মিলে। তুই দেখ সবগুলা ট্রাই করে, তোর সঙ্গে যদি হয়তো ভালোই, আর নাই তো এইদিকে নিয়ে আসবি। আমরাই বতর করে যদি দু একটা সেটিং করতে পারি, তোর তো ওটা কিছু যায় আসে নাই। হ্যাঁ তোর তো শালি লাই না, ইয়ার শালি বটে, তো তোর তো কিছু ফাটছে রে। তোরা মারি দুজন আংখায় ঝগড়া লেগে আমাকে কনফিউজ করে দিচ্ছিস। আমি এখন ভাবছি শ্বশুর ঘর যাব না শালিগুলাকে আনবো, আমার দুটার মধ্যে এখন কনফিউজ আছে। আমি তো ভাবছি শ্বশুর ঘরেই যাব নাই, তোরা যা করছিস এখন লাই। না ভাই, অমনি বললে হবে না। তোকে আমি শ্বশুর ঘর যাওয়ার জন্য 2000 টাকা দিলি, আর তুই এখন বলছিস শ্বশুর ঘরে যাবো না? দে আমার 2000 টাকাটা ঘুরান দে। আমি তোকে তোর জন্য দিই নাই, বুঝলি না, তোর জন্য দিই নাই, আমি তো শালিগুলাকে পয়সাতে যেতেছিলি তোর সঙ্গে, যদি হয় তা আমি তোর 2000 টাকাটা ঘুরাই নিতি নাই। এখন আমি মানবো না, এখন বলছি শ্বশুর ঘর যাবো না। দে ভাই আমার টাকাটা দে, আমার টাকাটা দে। ওই বললে হবে না, তিরি মিটি চলবে না। না রে ভাই, তুই অমনি কেন ভাবছিস? তোকে বললি তো আমার শ্বশুর ঘর নিয়ে যাব, তোকে তো নিয়ে যাচ্ছি সঙ্গে, অত রাগছি কেন? হ্যাঁ তারপর তোর খরচা আমার কি, চ না আমার শ্বশুর ঘরে যাবি না? ঠিক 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 ঠিক, যা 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 যা, তোরা শ্বশুর ঘরে ঘুরে আয়, যা যা যা। কিন্তু ভাই দেখ একটা কথা দেখ মান, আমাদের শালি দুইটা হলো আনবি সেই, নাই পটবে তো নাই পটবে, ওদের নাংসাই আমরা তো ওদের পেছু পেছু মেলাগুলা ঘুরে নেবো না। কোনো ব্যাপার নাই, শালিয়ে আনতে হবে না, তোরা খালি আমার খরচাটা পাই করে দিব না মেলাগুলার, শালিয়ে শালিময় করে দেবো, ডিঙাইন দিব, একটার জায়গায় 10টা এনে দেবো, বুঝলি? তোরা টেনশন নিস না, তোরা পয়সাগুলো রেডি কর। দেখ আমার তো ভাই অত পুঁজি নাই, খাওয়াতে হবে তোদেরকে, তো তোরা যখন আনতে বলছিস কোনো ব্যাপার নাই, আমার কি, যার জিনিস তার ফাটবে, আমার অত দেখে লাভ নাই।
সেদিকে তুই টেনশন নিস না, খরচার দিকে টেনশন নিস না, তুই নিয়ে আয় না, তারপর দেখে নেবো আমরা। হ্যাঁ তো চ চ, ইয়ার সঙ্গে তো থতা কেটে হবে না মারি, চ। লে লে, আর একটা tusu gan ধর, আমরা হাঁটতে হাঁটতে চলি। চল তাইলে tusu gan গাইতে গাইতে। মকর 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 পরবে মেলা ঘুরব শালির হাত ধরে, মেলা ঘুরব শালির হাত ধরে, মকর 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 পরবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি আমার শ্বশুর ঘর দিকে যাচ্ছি, দেখি কটা শালি আনতে পারি তোমাদের সঙ্গে মেলা ঘুরবার জন্যে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা টেনশন নিও না, তোমরা মকরের জন্য রেডি হয়ে নাও, কারণ আমার শালিগুলা খাওয়াতে হবে না। কে খাওয়াবে? ফুচকা, চমচম, ভেলপুরি এগুলো তোমরা কে খাওয়াতে হবে না। আমার শালি তোমাদের গড়ায় আইনে দেওয়ার দায়িত্ব আমার, বাকি ওদের খরচা উঠাবার দায়িত্ব তোমাদের। হুটা টেনশন নিতে হবে না তোকে। কি বন্ধুরা, ঠিক বলছি না? আমরা সবাইকে তো বতর করতে হবে না, শালি এনে দিচ্ছে তো খরচাটা করতে হবে, ওই জন্য তোমাদেরকে বলছি রেডি হয়ে যাও। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটাকে বেশি বড় করছি না, বুঝলে না, এমনিতে অনেক বড় হয়ে গেছে আর সামনে মকর আসছে, ওই জন্যই বলছি যে সবাই রেডি হয়ে যাও। হ্যাঁ তো ঠিক আছে, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।